মুরালি একটা খাইতাম নি, খিদা লাগছে। তাহলে দর্শক খানা জিনিস খাইছি, খাইলেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা বলি বিসমিল্লাহরে বলাই নাই খাই আনার সান। খুব মজা, খুব মজা, খুব স্বাদ। দর্শক আমি চলে এসেছি আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। কোথায় এসেছি? আমাদের শৈলপুর বিশ্ব রোড চৌরাস্তার মোড়ে মেলায়। তো দর্শক আমি মেলা ঢুকবো, মেলায় যাই রে। মেলাতে এসেছি, বাবু মেলায়।
এই সাইডে।
ও মাই গড, কত সুন্দর! আমি চলে এসেছি আমাদের শৈলপুর গ্রাম বিশ্ব রোড চৌরাস্তার মোড়ে মেলায়। Let's go.
তো এখানে চাঁদপুরের আগুন মেয়ে ব্লগ ভিডিও করতেছে, আর আগুন আপাকে কিন্তু সবাই দেখতেছে দাঁড়িয়ে থেকে। তো আপনারা দেখতে আছেন চতুর্পাশে কিন্তু অনেক মানুষ। তো আসলে চাঁদপুরের আগুন মেয়ে যে জায়গায় যায় ওই জায়গায় একটা আগুন হয়ে যায়, ঠিক আছে? তো দেখেন অনেক দর্শক কিন্তু দাঁড়িয়ে আছে এই জায়গায় শুধু আগুন আপারে দেখার লাগিয়া। এই যে এখন ভিডিও করতেছে,
তো দর্শক এই মুহূর্তে আমি আমার শৈলপুর গ্রামের মেলাতে চলে এসেছি। তো মেলাতে খানা জিনিস টুকাইতে পারে খিদা লাগছে। তো let's go. কাকা এগুলো কি মুরালি নিয়ে? কাকা মুরালি একটা খাইতাম নি, খিদা লাগছে। তাহলে দর্শক খানা জিনিস খাইছি, খাইলেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা বলি বিসমিল্লাহরে বলাই নাই খাই আনার সান। খুব মজা, খুব মজা, খুব স্বাদ। তো দর্শক খাইছি তো কথা ঠিক, এখন বিড়ির কাছে নাইছি।
মানে উনি যে জায়গায় যাইতেছে ওই জায়গায় আগুন ধরে দিতেছে। আর ক্যামেরাম্যান তো ভাই এই দেখেন, এই দেখেন সব সব ভিডিও করতেছে, মানে সব ভিডিও করতেছে। এই দেখেন মানে সবাই ভিডিও করতেছে ওনারে, ঠিক আছে?
Wow.